হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালামু।
সবাই কেমন আছো? আমি অসুস্থ। সবাই আমার জন্য, সবাই তাজিমের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আমি।
হ্যাঁ, এখন শুরু করব লাইভ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন।
হ্যালো গাইস, বলি যাবেন।
Johnny Johnny
Yes, Papa.
little sugar,
No, Papa.
telling lies,
No, Papa.
open your mouth.
Ha ha ha.
Johnny Johnny
Yes, Papa.
little sugar,
No, Papa.
telling lies,
No, Papa.
open your mouth.
Ha ha ha.
এখন তুমি বলো আমাকে, জনি জনি বলো, বলো আমাকে, বলো বলো আমাকে, বলো জনি জনি বলো, তোমাকে বলবো। ওকে, জনি জনি বলো।
ওরা তো করতেছে
কি শব্দ করতেছো
বিমান।
তুমি? আমাকে বলো Johnny Johnny
Dolly Dolly
yes papa,
টিকি চুকা
no papa,
টেনি নাই উপরে না।
no papa, হা হা হা। এখন আমি বলবো, আমি এটা কিছুতে ঠিক করতে পারতেছি না। আমি বলি Johnny Johnny
Yes, Papa.
little sugar,
No, Papa.
telling lies,
No, Papa.
open your mouth.
Ha ha ha.
Good boy. তারপরে কাঠবিড়ালি।
Kabinari, kabinari, pera chini cow, gumuri cow, দুধ ভাত খাও, পাতা নেবো নাও।
হুম হুম গুড বয়। এখন আমি বলবো
হ্যাঁ,
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেড়া তুমি খাও, মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতা।
চিনি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতা নেবো নাও।
গুড।
আগে
হুম। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা
তোরা দিকে আপনি আছে কোরআন আছে জুনা
ছোট রে।
Yeah.
তারপর আবার জনি জনি, হ্যাঁ Johnny Johnny
Yes, Papa.
little sugar
Mm,
little sugar.
No.
মোমা সুন্দর করে বলো। Johnny Johnny yes papa, little sugar no papa, telling lies no papa, open your mouth হা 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 হা।
Today, Papa, Daddy night to Papa. Ha ha ha.
বলো সবাই
Bye.
লাইভে জয়েন হও,
Love you too.
Join হও, কইতে পারি না। সবাই লাইভে আসো, সবাই লাইভে আসো।
সবাই নামে আসো, সবাই মানে আসো।
আচ্ছা, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন।
আমি পারি,
ওকে, তুমি পারো, আমার পাপা পারে।
আমি পারি।
তোমার জন্য ভাত নিয়ে আসবো একটু পরে, দাঁড়াও।
মুখে দেবিস।
কি মাটা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন।
আমি পারি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। দাঁড়াও, হাত চলো দেখি এটা কি হলো,
টিক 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 টিক।
দেখি। ও ও ও
লা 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 লা।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আপু প্লাস ভাইয়া সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, মানে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন সবাই প্লিজ প্লিজ। আপুরা স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপু প্লাস ভাইয়া সবাই, আপু প্লাস ভাইয়া সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপু প্লাস ভাইয়া সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ সবাই।
আমার নাক আমার কপাল।
হ্যাঁ, আমার কপাল, আমার কপালটা এত খারাপ, একটা লুকো নাই আজকে লাইভে। প্লিজ সবাই চলে এসো, আমার কপালটা ভালো হয়ে যাক। হুম? আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ, প্লিজ প্লিজ প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। তাজিমের জন্য সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। বলো আমার জন্য সবাই লাইভে জয়েন হয়ে যাও, বলো বলো আমার জন্য সবাই লাইভে জয়েন হয়ে যাও। আপু প্লাস ভাইয়া সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই কেমন আছো? সবাই কেমন আছো প্লিজ বলবা, সবাই কেমন আছো? আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এটা কে? এটা কে?
একটা লাইক করে যাবেন প্লিজ। সবাই একটি করে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন।
কে? এটা কে?
স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ।
এটা কে?
স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এটা কে? এটা কে?
স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক করে যাবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক করে যাবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক করে যাবেন। আপু প্লাস ভাইরা সবাই লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ।
এটা কে?
স্ক্রিনে
K
স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। হুম সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা যারা আছেন সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। হুম
K
আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। একটা করে লাইক আর শেয়ার করে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। ভাইয়ারা আপুরা লাইভটিতে জয়েন হয়ে যাবেন।
Mama, Guys,
হুম কি
I
আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন।
it I uh uh uh
হুম সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আপু প্লাস ভাইয়ারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
K K K K K K K K
তুই যে জানি জিগর ওই খোদাই জানে, তুই যে জানে জিগর ওই খোদাই জানে।
I feel like strawberry water.
সবাই লাইভতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। কেমন করে বাবু বলে সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই
No, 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 no,
আজকে যদি একটু বৃষ্টি হইতো গো, একটু বৃষ্টি পাই না কতদিন ধরে, একটু বৃষ্টি পাইলে গোসল করতাম। হুম, বৃষ্টিতে একটু গোসল করতাম। শয়তান চেরি,
ওই তুমি ধরো না।
চুল ধরবো না?
না।
ওকে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ।
তুমি গাছ তুমি গাছ।
একটা প্ল্যান ছিল, মাথাটা চুলকায়, মাথাটা চুলকায়, মাথা খুশকি, বাবুর মাথায় খুশকি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে। হ্যালো গাইস, এরা সবার কাছে যদি বানর থাকে প্লিজ আমাদের বাসায় একটা বানর পাঠিয়ে দিবেন, আমার বাবার মাথাটা চুলকায় দিবে। উকুন নাই, খালি চুলকায় না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। সবাই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ
বাড়ি বলে
প্লিজ প্লিজ প্লিজ। আপু ভাইয়া ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই
পি ওকে।
সবাই লাইভে জয়েন হবেন প্লিজ।
Ah!
সবাই লাইভে জয়েন হবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হবেন প্লিজ। দুষ্টুমি করবেন না। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে বলবেন। কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন।
মা,
কি
কি করতেছো?
তুই জানে জিগর ওই খোদাই জানে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ।
I go I me go
সবাই স্ক্রিনে ডাবল touch করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ।
I I I me I
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন please.
I me I feel good.
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে আমরা বেশিক্ষণ থাকবো না প্লিজ, সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন।
Good that's
আজকে আমরা বেশিক্ষণ থাকবো না প্লিজ, সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। না বলো, সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আজকে আমরা বেশি থাকবো না বেশিক্ষণ, অলরেডি ষোলো মিনিট গেছে। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ, সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই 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 লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আর লোক কই গেল আজকে, লোক নাই কেন? আপু ভাইয়ারা কই গেছো? ভালোবাসার মানুষেরা না বলো, প্রিয় মানুষেরা কই গেছো তোমরা? আমাদের ভালোবাসার মানুষরা আজকে কোথায় পলাইছো কেন, আসো না কেন? আমরা ভালোবাসা মানুষেরা।
Jim class okay. Mm-mm. Mm-mm.
মাথা ব্যথা করছে এখানে, এখানে ব্যথা করছে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ, বেশিক্ষণ থাকবো না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবা প্লিজ।
Ah!
আজকে ঘুম ধরে ফেলছে বাবা, তোমার ঘুম ভাঙছে?
Bye bye.
হ্যাঁ বাবাই দিয়ে লাগছো। আজকে তো লোকই নাই, তোমরা কই গেছো সবাই আজকে? প্লিজ আসো, বেশিক্ষণ থাকবো না
Bye bye, Tara.
Please. আমাদের আপু ভাইয়ারা তোমরা কই আজকে, কোথায় গেছো, কোথায় গেছো? লাইভে চলে আসো, আজকে বেশিক্ষণ থাকবো না, আজকে বেশিক্ষণ থাকবো না, সবাই চলে আসো আমাদের লাইভে চলে আসো বলো।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আপনারা কই আজকে বুঝলাম না, খুঁজেও পাইতাছি না আজকে, বুঝতে পারছি না কোথায় গেছে। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। প্লাস ভাইয়া সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। ওখানে চাপতে না মনে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবো প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে।
ওই দেখো বাইটা বাইটা দেখো,
এই দেখো আমাদের ফাইটারম্যান, দেখছো? এটা হচ্ছে আমাদের ফাইটারম্যান, ফাইটারম্যান,
আমি বাইটা
এই যে ফাইটারম্যান। তোমরা কি আছো কেউ ফাইটারম্যান? নাই, কেউ নাই। তাজিম একা হাত তুলছে। থাকলে সবাই একটা করে কমেন্ট করো যারা ফাইটারম্যান আছো, একটা লাইক করো।
বাবা বাবা আচ্ছা।
একটাই আমাদের one piece fighterman, one piece না, অনলি ওয়ান পিস। যেরকম Shakib Khan, only one piece fighterman. এটা হচ্ছে ফাইটারম্যান। যারা ফাইটারম্যান আছো লাইক করে যাও যদি তোমরা ফাইটারম্যান হয়ে থাকো, বলে দিছি। এটা আমাদের ফাইটারম্যান। আমি তোমার গল্প বলি, হ্যাঁ? এক ছিল এক রাজা। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা
তুমি কি রাজা?
দাও
তো
স্পাইডারম্যান।
ফাইটারম্যান,
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ফাইটারম্যান।
ওই দেখো, ওই দেখো, পানি দাও।
চলে যাব, রাগ করছি, কেউ আসে না লাইভে, চলে যাব আজকে। তারা বোধহয় ঘুমায় গেছে, সকাল সকাল সন্ধ্যায় ঘুমায় গেছে, এত সকাল সকাল ঘুমায় গেছে দেখছো।
ও আমি জিবা, আমি জিবা।
হ্যালো বন্ধুরা, সবাই কই তোমরা? স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
ওই যে ওরা আমি জিবা।
স্ক্রিনে হুম তুমি শিবা?
হ্যাঁ।
ওকে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আর সাত মিনিট থাকবো, ওকে, পরে বের হয়ে যাব। আমিও রাত করেছি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা।
উ
কি কোনো ব্যথা পাও? আমি তোমার এখানে ঘুমাই। বলো তো, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, মানুষ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
বাবা, বাবা, বা বা বাবা, বাবা, da da
কি
da da da.
আচ্ছা চুপ করে না, শোনো আমি কি বলি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, ওরে পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
আমার কুপান, আমার কুপান, আমার কুপান।
আমার বুকের ভেতর রইও রে তুমি, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পিঞ্জিরা।
বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পিঞ্জিরায় গান গাইও।
ইয়া। উঠো উঠো, রান্না করো। আমি পানি খাবো, পানি খাবো, পানি।
পানি খাবা?
হ্যাঁ,
দিচ্ছি না, বসো। একটা গান গাইনি ওকে, একটা।
পানি।
এই যে আমার কপাল শোনো, বলবো
হ্যাঁ।
একটা বলবো, একটু বলবো। হ্যাঁ। ও প্রবাসী স্বামী খুব কষ্টে আছেন জানি, আমি তো প্রবাসী বুকায় এক প্রাণী।
এই পোকা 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 আছে।
ও প্রবাসী স্বামী খুব কষ্টে আছেন জানি।
ওরে তোমার মাথায় পোকা, ওরে তোমার পোকা আছে।
বসো, আমি তোমার জন্য পানি নিয়ে এসে।
ওকে।
ওকে,
হ্যাঁ,
তুমি বলো এখানে কবি একটা পড়া শোনাই দাও। A for apple, B for ball, C for car, D for dog.
ওই দিকে ব্যাগটা নিয়ে।
একটু নিয়ে আসবো কেন?
হ্যাঁ,
আরে ও প্রবাসী স্বামী খুব কষ্টে আছেন জানি।
আমি জানি। এই আমি পারি, এই আমি পারি।
আবার বলো, পারো, আবার বলো,
আই তো করছি। টাটা।
বলো বলো।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছি। আজ কেমন আছি? এই দেখো, আমার তো কেমন গেছে। আর টিভিতে কাহিনী ছবি কি? ওই কাহিনী ছবি কিটা? হ্যাঁ, ওই দেখো কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায় না, মাথায় গেল।
প্রবাসী স্বামী খুব কষ্টে আছেন জানি, প্রবাসীর বউ আমি এক প্রাণী। কথা বলো।
I I গেছি। মা, আমি পাই গেছি মা। ওকে, আপনি কই গেল? আপেল আপেল কই?
দেখো কই।